সাঁতার পারো?
হ্যাঁ পারি।
সাঁতার পারো? বাসা কোথায় তোমার?
ও তাহলে গাছ দেখেছেন না? হলে গাছ
ছবি দেখা যাচ্ছে। নাম কি তোমার?
শ্যামবাবু।
সিয়াম বাবু। কোন স্কুলে পড়ো?
নার্সারি।
নাম কি তোমার স্কুলের?
আমি গাছ মালটিমিডিয়া ও কমি মাদ্রাসা।
তুমি একা কার সাথে আসছো?
মা আব্বু আমাকে গাড়ি তুলে দিচ্ছে, আমি হেঁটে যাচ্ছি। আর আসে নৌকাতে আমি একলাই চলে যাবো।
নৌকা চড়ে একলা চলে যাবা? বাসা কোথায় তোমার?
চলো। ও তাহলে গাছ দেখেছেন না? হলে গাছ গাছ ওটা ওটা দোকান আছে, ওর থেকে ওই দিকে যাবেন, ওই দিকে একটা বাড়ি দেখবেন না, ওটা আমাদের বাড়ি।
হ্যাঁ, গাছ। হুম হুম।
দেখবেন দুটো বাড়ি।
আচ্ছা, তোমাদের বাড়িতে তো যাবো একদিন, ঠিক আছে? কি হয় এটা?
চল না,
একসাথেই যাবা? ভয় লাগে না নৌকায় চড়ে যাইতে?
আমি ওকে যারা গাছ তো যায়।
নৌকায় উঠে গা ধুইতে মন চায়? সাঁতার পারো?
হ্যাঁ পারি পারি।
সাঁতার পারো? সিরিয়াসলি? তুমি সাঁতার পারো? চিন্তা করুন, এইটুকু বাচ্চা নার্সারিতে পড়ে, পাঁচ থেকে ছয় বছর বয়স, সে সাঁতার পারে। অ্যান্ড চরে বাসা তাদের। খুবই ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। অ্যান্ড সবচেয়ে বেশি ভালো লাগলো তোমাদের সাহস দেখে, একা একা নৌকায় চড়ে চলে যাবো এই চরের মধ্যে দিয়ে।